আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সঙ্গে খুবই সুন্দর ইনফরমেশন শেয়ার করব। আমরা যখন ঘুমাই তখন স্বপ্ন দেখি। এখন প্রশ্ন জাগতেই পারে, মানুষ যখন ঘুমায় চোখ দুটো বন্ধ থাকে, তাহলে স্বপ্ন দেখে কিভাবে? দেখতে গেলে চোখ প্রয়োজন, তাহলে স্বপ্নটা যে দেখা হয়, এই স্বপ্নটা দেখে কিভাবে? এই নিয়ে আজকের আলোচনা। পবিত্র হাদিস শরীফের একটি সুন্দর নিচড় আপনাদের সামনে তুলে ধরি। হাদিস শরীফের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের যে তিনটা প্রকার বলেছেন, এই তিনটা প্রকার প্রথমে একটু আলোচনা করে নিই। স্বপ্ন তিন প্রকারের হয়ে থাকে। এক প্রকারের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, যেটা ভালো স্বপ্ন হয়ে থাকে। আর তারপরে যে স্বপ্ন মানুষ দৈনন্দিন জীবনে যা কিছু করে, বিভিন্ন জায়গায় ভ্রমণ করে বা যা কিছু কল্পনা করে, যা কিছু ভাবে চিন্তা করে, এগুলো স্বপ্নের মাধ্যমে দেখে। তৃতীয় নাম্বার হলো শয়তানের পক্ষ থেকে স্বপ্ন হয়, যা ভীতিকর হয়। তো এই হলো স্বপ্নের প্রকার। স্বপ্ন ভালো অথবা খারাপ দেখলে কি করতে হয়, এই নিয়ে সুন্দর একটি ভিডিও এই চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। মানে স্বপ্ন যেহেতু আমরা সকলেই দেখি, তাই ভালো অথবা খারাপ স্বপ্ন দেখলে কি করতে হবে সেই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। এখন প্রশ্ন হলো, মানুষ ঘুমিয়ে থাকে, চোখ দুটো বন্ধ থাকে, তারপরে স্বপ্ন দেখে কিভাবে? এর কয়েকটি ব্যাখ্যা রয়েছে, আমি ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরব। এখন বিজ্ঞানের দৃষ্টিতে দেখতে গেলে ঘুমের যে পর্যায়গুলো রয়েছে তার মধ্যে একটি পর্যায় হলো র্যাপিড আই মুভমেন্ট স্লিপ। মানে এই সময়তে মানুষ যখন ঘুমায় তো চোখটা নাড়াচাড়া করে। তো বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হচ্ছে র্যাপিড আই মুভমেন্ট স্লিপ। এই সময়তে মানুষের মস্তিষ্ক সতেজ থাকে, জাগ্রত থাকে। এখন আমরা যখন কোনো একটা চিত্র দেখি, কোনো কিছু একটা দেখি, দেখার পর যদি চোখ বন্ধ করে সেটা ভাবি, তাহলে কিন্তু পরিষ্কার সে চিত্রটা আমরা অনুভব করতে পারি, বুঝতে পারি। চোখ বন্ধ থাকার পরেও সেটা দেখা যায়। আপনি একটা সুন্দর হাউস, একটা বিল্ডিং দেখেছেন, দেখার পরে যখন আপনি বাড়ি ফিরে আসবেন, চোখ দুটো বন্ধ থাকলেও আপনি স্পষ্ট সেই বিল্ডিং বা হাউসের চিত্র দেখতে পারবেন। যাহা কিছু সিন আপনি দেখবেন সেগুলো কিন্তু চোখ বন্ধ করেও দেখা যায়। তো এটা কিভাবে হয়? মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন কিন্তু এই চোখে স্বপ্ন দেখে না, মানুষের স্মৃতির মধ্যে সে চিত্র ভেসে ওঠে, এটাই মানুষ দেখে থাকে। তাহলে মানুষ ঘুমিয়ে থাকে চোখ বন্ধ, তারপরেও স্বপ্ন দেখে কেন, এই কথাটা বুঝতে পারলেন। এবার আর একটু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাহলে স্বপ্ন তিন প্রকার। এক প্রকার আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা হয় সেটা হলো সত্য স্বপ্ন। আর এই স্বপ্নকে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে এই স্বপ্ন নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ কেন, এই বিষয়টার একটু সুন্দর আলোচনা রয়েছে, অন্যদিন একটা ভিডিওতে আলোচনা করব। যদি মনে হয় যে এই জাতীয় ভিডিও আপনি দেখতে চান বা বা এই জাতীয় ইনফরমেশন আপনার দরকার, এরকম শিক্ষা নিতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইনশাল্লাহ ওই বিষয়ে একদিন সুন্দর আলোচনা হবে। তো নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ হলো স্বপ্ন।
তাহলে স্বপ্নর সত্যতা, গুরুত্ব অবশ্যই রয়েছে। যদি মমিন ব্যক্তি স্বপ্ন দেখে তাহলে এই স্বপ্নের গুরুত্ব রয়েছে। আর স্বপ্ন যদি ভালো হয় তাহলে সেটা আল্লাহর পক্ষ থেকে হয়। মানুষের সমস্ত কিছু আল্লাহর নিয়ন্ত্রণে। এখন মানুষ যখন ঘুমিয়ে থাকে, আল্লাহ যখন মানুষকে কোনো সুসংবাদ দিতে চান বা ভালো কিছু খবর দিতে চান, তখন স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেন। এই যে স্বপ্নের যে ইনফরমেশনগুলো আল্লাহ মানুষের মগজে দিয়ে দেন, তো মানুষের মগজটা এই চিত্রটা অঙ্কন করে নিতে পারে, আর এই সময়তে মানুষ স্বপ্নে সেটাই দেখে। দ্বিতীয় যে স্বপ্ন, স্বপ্ন মানুষ যেটা কল্পনা করে থাকে, বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন কিছু দেখে থাকি, বিভিন্ন কিছু চিন্তাভাবনা করি, এই সমস্ত চিত্র আমাদের মস্তিষ্কে অঙ্কিত হয়ে যায়। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন সেই চিত্রগুলো আবার ভেসে ওঠে স্বপ্নের মাধ্যমে। আর একটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে স্বপ্ন, যেটা ভীতিকর হয়ে থাকে। এই স্বপ্ন শয়তান মানুষের মস্তিষ্কে এই জাতীয় ভীতিকর স্বপ্ন দিয়ে দেয়। মূলত আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্ন চোখ দিয়ে নয়, বরং মস্তিষ্কের মাধ্যমে সেটা আমরা দেখে থাকি।